অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রূপা দীপাকে বলে, মা, একটা মিথ্যার কারণে আমার সব কিছু শেষ হয়ে গেল, আর সবার কাছেই তুমি মহান হয়ে গেছো। আর সত্যি বলে দিতে তাহলে আমি জেলে চলে যেতাম, আর কৃষ্ণ আরেকটা বিয়ে করে সুখী হতো, আর লাবণ্য ভালো থাকতো। তখনই দীপা দীপকে ফোন দেয় আর লাবণ্যকে খুঁজতে বলে। তখন রূপা দীপাকে বলে, আমি তোমাকে এক মাস সময় দিচ্ছি যে সবাইকে সত্যি কথা বলে দিবা, নাহলে আমি সবাইকে সত্যি কথা বলে দেব। অন্যদিকে দেখা যায় দীপ উর্মির ঘরে গিয়ে অনাথ আশ্রমের কাঠ খুঁজতে থাকে। সে সময় উর্মি সেখানে চলে আসে। তখন উর্মি দীপকে বলে, তুই এই ঘরে কি করিস? তখন দীপ বলে, তোমার এই ঘরে এমন কিছু নেই যে সেটা আমি চুরি করতে এসেছি। অন্যদিকে দীপা অনাথ আশ্রমে আসে আর বলে, আমি এই অনাথ আশ্রমের জন্য কিছু করতে চাই। এরপর দীপা বলে, আমি লাবণ্যর সঙ্গে দেখা করতে চাই, এবং লাবণ্য সেখানে চলে আসে। দীপাকে দেখে কাঁদতে থাকে। তখন দীপা লাবণ্যকে জড়িয়ে ধরে ও বলে, পাকা মেয়ে, আমি চলে এসেছি, আর কান্না করিস না। আর লাবণ্য বলে, যার বাবা মা বেঁচে থাকে সে কোনোদিন অনাথ আশ্রমে থাকতে পারে? এরপর দীপা লাবণ্যর জন্য যেগুলো গিফট এনেছিল তা লাবণ্যকে দিতে গেলে লাবণ্য সব ফেলে দেয়। লাবণ্য বলে, আমি এই সব কিছুই চাই না। তখন দীপা বলে, আমি জানি মা, তোর অনেক অভিমান হয়েছে। তখন লাবণ্য বলে, দীপ দাদার মা মাসে মাসে কিছু টাকা দিয়ে যায় এখানে, কিন্তু আমাকে কথাও শুনিয়ে যায়। তখন দীপা ওখানকার গার্ডের কাছে যায় এবং বলে, আমি লাবণ্যকে নিয়ে যেতে চাই। তখন গার্ড তা রাজি হয় না। সে বলে, লাবণ্যর গার্জেন তো উর্মি, উর্মির কথা ছাড়া লাবণ্যকে দিতে পারবো না আমি। এরপর অনাথ আশ্রম থেকে উর্মির কাছে ফোন আসে ও দীপার ব্যাপারে সব কিছু বলে। তখন উর্মি বলে, দিদির এত বড় সাহস যে আমাকে না জানিয়ে লাবণ্যকে সে আনতে গেছে। তখন উর্মি রেগে জয়কে সব কিছু বলে যে দিদি লাবণ্যর সঙ্গে দেখা করতে অনাথ আশ্রমে গেছে।